অনেক পেশেন্ট আমাকে জিজ্ঞেস করে কি, ডাক্তারবাবু, আমি অনেকক্ষণ ধরে ইউরিন ধরে রাখি, এটা কি আমার কিডনিতে কোনো আঘাত করবে? এটা একটা খুব কমন প্রবলেম যে খুব লং ডিস্টেন্স ট্রেন, বাসে এইসব ট্রাভেল করে, ওরা 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ইউরিন ধরে রাখে। Holding of the urine for long hour, এটা নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করি। Hello, I'm Dr. Ankit Agarwal, urologist at Vivacity Multi-Speciality Hospital. Urinary bladder, what is the function? ওর কাজ হচ্ছে ইউরিনকে স্টোর করা। এখন ওটা আমরা তো একটা আনলিমিটেড টাইমে স্টোর করতে পারি না, তো আওয়ার জব is to ওটা ভয়েড করে ইউরিন করে কিছুক্ষণ পর পর। অনেক লোক হয় যে ট্রাভেল করে 5 ঘন্টা 6 ঘন্টা ধরে রাখে, কি হয় ওর থেকে আস্তে আস্তে আপনার ব্লাডারের উপরে একটা চাপ পড়ে। যখনই চাপ পড়ে আপনার একটা মাসেলস উইক হয়ে যায় ব্লাডারে। তারপরে যে ব্লাডার উইক হলো, আপনার কিডনিতে একটা ব্যাক প্রেশার চেঞ্জেস বলা হয়, হাইড্রো ইউরেট্রোনেফ্রোসিস হয়ে যায়। যখনই এই সব হতে স্টার্ট হয়, that means আপনার ক্রিয়েটিনিন বাড়তে থাকবে, একটা কিডনি প্রবলেম হতে পারে। তাই জন্যে it is recommended বেশিক্ষণ ইউরিন ধরবেন না। আমাদেরকে কি করতে হবে, কাজের মধ্যে মাঝে মাঝে একটা ব্রেক নিয়ে 4 ঘন্টায় 3 ঘন্টায় অল্প ইউরিন যদি হয়, we have to pass the urine. এই যে হ্যাবিট আমরা ডে টু ডে লাইফে তৈরি করে নিচ্ছি কি ইউরিনকে স্টোর করার, এটা কিন্তু খুব ডেট্রিমেন্টাল ইন লাইফ। তাই জন্যে কি করতে হবে আমাদেরকে, প্রথম কথা হাইড্রেশন আমাকে মেনটেন করতে হবে, ভালো করে ইউরিন হতে হবে, আর বেশিক্ষণ ধরে রাখা যাবে না। আমরা যেহেতু ট্রেনে যাচ্ছি, বাসে যাচ্ছি, যাওয়ার আগে ইউরিন করে নিন। মাঝখানে যদি স্টপ পাচ্ছি, একটা লং জার্নি 10 ঘন্টার জার্নি, মাঝখানে ইউরিন করে নিন। অ্যাটলিস্ট আমাদের টার্গেট 4 ঘন্টা 3 ঘন্টায় মানে একবার ইউরিন করা উচিত। এই করতে গেলে কি হবে, we will be saving a bladder and the kidney. যদি আপনি দেখেন এটা নিয়ে আপনার সেন্সেশনটা কম হয়ে যাচ্ছে, ব্লাডারে যখনই ইউরিন ভরে যাচ্ছে, then it is the time that আপনি নিয়ারেস্ট ইউরোলজিস্টের কাছে যান, and we have to then deal with it as it may lead to chronic urinary retention. এই যে এতগুলো আমরা আজকে টপিক ডিসকাস করলাম, এই এনি প্রবলেম যদি আপনাদের কোনো ডাউট হয় বা আপনি যদি জিজ্ঞেস করতে চান আমাদের থেকে, আমাদের দেখবেন ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন, আপনার যা যা ডাউট ওটা আপনি দেবেন ওখানে। আমাদের যে হেলথ প্যানেলে যে যতগুলো expert, they will definitely revert back to you at the earliest and give you an amicable solution. এই ছাড়াও আমাদের হসপিটালে একটা যোগা উইং আছে, Mukti Yoga Wing for the well-being, mental health and lifestyle modification of the patient. It is very important for our overall development and it is a new initiative by our hospital. এবং আমাদের এখানে একটা highly trained dedicated nutrition specialist experts আছে, যারা আপনাদের every trivial query about the diet, nutrition help করতে পারবে। এবং we have a very dedicated team of urology doctors, 24x7, যে কোনো emergency we are available. Thank you.